আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা যা নিয়ে কোনো এক ভাই একটা কবিতা লিখেছেন। কবিতার নাম হলো আতঙ্ক। পথ চলতে আতঙ্ক, সন্ত্রাসী যদি ধরে, ভিডিও মোবাইল কিনতে আতঙ্ক, ছিনতাই যদি করে, ব্যবসা করতে আতঙ্ক, চাঁদাবাজ যদি ধরে, কলেজে যেতে আতঙ্ক, অপহরণ যদি করে, আসামি ধরতে আতঙ্ক, ফোন যদি করে, বন্ধু বাঁধতে আতঙ্ক, মীরজাফরি যদি করে, প্রেম করতে আতঙ্ক, ছ্যাঁকা যদি খাওয়ায়, সব জায়গায় আতঙ্ক, নিরাপদ তবে কোথায়? সব জায়গায় আতঙ্ক, নিরাপদ তবে কোথায়? আসলেও তো তাই, সব জায়গায় আতঙ্ক।